অনেক সময় ফেসবুকের আপডেট বা টেকনিক্যাল সমস্যাজনিত কারণে রিলস ভিডিওগুলো প্রপার ওয়েতে আমরা আপলোড করতে পারি না। দেখা যাচ্ছে ক্রিয়েটর স্টুডিও থেকে আমরা নিয়মিত ভিডিও আপলোড করি, ক্রিয়েটর স্টুডিও থেকে মাঝে মধ্যে এই রিলস ভিডিওগুলো আপলোড করা যাচ্ছে না, অথবা আপনার ফেসবুক অফিসিয়াল এই পেজের যে একটি নির্দিষ্ট কোনো স্থান থেকে আমরা আপলোড করে থাকি সেখান থেকেও আপলোড করা যাচ্ছে না। এমতো অবস্থায় আপনি ফেসবুকেরই বিভিন্ন অপশন থেকে বা কোন কোন ক্যাটাগরিতে টোটাল রিলস আপলোড করতে পারবেন সেটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমরা প্রথম পর্যায়ে আমরা কিন্তু মেটা বিজনেস সুইট থেকে আমরা ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনি এই মেটা বিজনেস সুইট এটা লগ ইন করবেন এবং এই অ্যাপসটি ডাউনলোড করে নিয়ে সেখান থেকে আপনি কিন্তু প্লাস আইকনে ক্লিক করে আপনারা এখান থেকে রিলস ভিডিও, পোস্ট, ভিডিও, তারপরে ছবি, মিডিয়া সব কিছু কিন্তু এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। মেটা বিজনেস সুইটের যদি আপনার কোনো প্রবলেম হয়, এখান থেকে যদি আপনি আপলোড করতে না পারেন, সেক্ষেত্রে বিকল্প ব্যবস্থা বা বিকল্প উপায় আপনি কোন জায়গা থেকে আপলোড করবেন, সেক্ষেত্রে গুগলে আপনি ক্রোম ব্রাউজার ওপেন করে সেই ক্রোম ব্রাউজারে ফেসবুক লগ ইন করবেন। আপনার পেজটি লগ ইন করলে ক্রিয়েটর স্টুডিও থেকে আপনি কিন্তু আপনার এই ভিডিওগুলো নিয়মিত আপলোড করতে পারবেন। সেটাও যদি আপনার কোনো সমস্যা হয়, মাঝে মধ্যে টেকনিক্যাল কোনো সমস্যার কারণে বা ফেসবুকের আপডেটের কারণে এই সমস্ত ফিচার থেকে হয়তো বা ভিডিও আপলোড করতেও না পারেন, সেক্ষেত্রে আপনি কোথা থেকে ভিডিও আপলোড করবেন? এজন্য ফেসবুকের অফিসিয়াল পেজে আমরা প্রবেশ করব। আমরা সাধারণত হর হামেশা যেই কাজটি করি, এই ফেসবুকের পেজ ওপেন হওয়ার পর আমরা কিন্তু এই প্লাস আইকনে ক্লিক করে এই যে রিলস ভিডিও আছে, পোস্ট আছে, হিস্টোরি আছে, লাইভ আছে, এখান থেকে কিন্তু আমরা রিলস ভিডিও আপলোড করতে পারি। এরপরে যদি আপনি এই ফিচার বা এই অপশন থেকেও না করেন, আপনি চাইলে সেক্ষেত্রে এই লোগো সম্মিলিত আইকনে ক্লিক করে একটু স্ক্রল করে নিচের দিকে যদি চলে আসি, আমরা এখান থেকে আপনি দেখতে পারবেন এখানে রিলস ভিডিও আপলোড করার একটি অপশন আছে। আপনি এই রিলসে ক্লিক করে এখান থেকে কিন্তু আপনি রিলস ভিডিও আপলোড করতে পারেন। এরপরও যদি আপনার এখান থেকেও যদি আপনি আপলোড করতে না পারেন, সেক্ষেত্রে কি করবেন, আজকের ভিডিওতে সকল তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি কন্টিনিউ করুন এবং আমাদের পেজকে ফলো করবেন এবং আমার ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখান থেকে আমরা সি ড্যাশবোর্ডে প্রবেশ করব। সি ড্যাশবোর্ডে প্রবেশ করার পর আপনি খেয়াল করবেন, আপনার যদি নেক্সট স্টেপ সেট আপ বা নেক্সট স্টেপ এভাবে কোনো আপনার নোটিফিকেশন এসে থাকে, এই নোটিফিকেশনে কোনো না কোনো অপশন থেকে আপনাকে রিলস ভিডিও আপলোড করতে বলছে কিনা এগুলো আপনি দেখে নেবেন। আপনি যদি এভাবে দেখে নিতে পারেন, দেখা যাচ্ছে যে এখান থেকে রিল অ্যাসেসমেন্ট নামে একটি অপশন ওপেন হয় অনেক সময়। এই ফিচারটি ওপেন হলে আপনি সেখান থেকে কিন্তু রিলস ভিডিওগুলো আপলোড করতে পারবেন। এরপর আমরা ব্যাগে চলে যাই, এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসি। নিচের দিকে চলে আসলে আপনি দেখতে পারবেন এখানে আছে, এখানে দেখতে পাচ্ছেন বেটস your earning. আমরা যদি এইখানে এই অপশনে ক্লিক করি, সি ওয়ালে ক্লিক করি, ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে রিলস ভিডিও আপলোড করার ক্যাটাগরি দেওয়া আছে। আপনি এখান থেকে এক্সপ্লোরে ক্লিক করতে পারেন, ওয়ান্ডারশি উইন্ডারমিতে ক্লিক করতে পারেন, তারপরে ডিরেক্টরেও ক্লিক করতে পারেন। আপনি যে কোনো একটি অপশন থেকে আপনার এই রিলস ভিডিওটি আপলোড করে নিতে পারেন। এখান থেকেও যদি আপনি আপলোড করতে না চান, সেক্ষেত্রে আরও একটু স্ক্রল করে নিচের দিকে আমরা চলে আসি। এখানে যদি চলে আসি তাহলে দেখতে পারবো আমরা এখান থেকেও আমাদের এই আমাদের এই অপশনগুলো আছে, যেমন এই এখানে আছে প্রোগ্রেস অ্যান্ড অ্যাসেসমেন্টে আছে। আপনারা এখানে ক্লিক করেও আপনি চাইলে এখান থেকেও রিলস ভিডিও আপলোড করতে পারেন। এখানে পাবলিশে ক্লিক করবেন, এখান থেকে রিলস ভিডিওটি আপলোড করতে পারেন, এখান থেকে লাইভে যেতে পারেন, হিস্টোরি করতে পারেন, আপলোড ভিডিও, যে কোনো বড় ভিডিও এখান থেকে আপনি আপলোড করে দিতে পারবেন। আপনি চাইলে এই ইন্সপেকশন হাব থেকেও আপনি রিলস ভিডিও আপলোড করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলাম, আমি এখান থেকে ক্রিয়েট রিলে ক্লিক করব। ক্লিক করলে এখান থেকে ক্রিয়েট রিলে যদি আমি ক্লিক করি, এখান থেকেও আমি রিলস ভিডিও আপলোড করতে পারবো। আশা করি বুঝতে পারছেন, অনেকগুলো অপশন বা ফিচার দেখালাম আপনাদের সামনে। যেই ফিচারের যে কোনো একটি ফিচার থেকে আপনারা নিয়মিত ঘুরে ফিরে এরপরে ভিডিও আপলোড করতে থাকবেন। একটা ফিচার থেকেই নিয়মিত ভিডিও আপলোড না করে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন এই অপশন থেকে যদি আপনি এই রিলস ভিডিওগুলো আপলোড করেন, তাহলে আপনার উইকলি চ্যালেঞ্জের উইকলি যে সমস্ত ক্যাটাগরি আর ফিচার ফেসবুক ওপেন করে, সকল ক্যাটাগরি কিন্তু এই সকল অপশনগুলোর ভিতরে রয়েছে। আপনি এই সমস্ত সকল অপশন থেকে প্রতিদিন ঘুরে ফিরে এরপরে হচ্ছে রিলস ভিডিওগুলো আপলোড করলে রিলস ভিডিও আগের থেকে অনেকাংশে ভিউজ এবং ভাইরাল হওয়ার পসিবিলিটিও থাকবে। প্রশ্নটি এমন নয় যে আমি আজকের ভিডিও করেছি আমার ভিডিওটাই ভাইরাল হতে হবে, বিষয়টি মোটেও এমন নয়। আমি এই সমস্ত ফিচার থেকে আপনাদের ভিডিও আপলোড করার অপশন আছে এবং ফিচার ফেসবুক দিয়েছে, আমি শুধুমাত্র এটুকুই আপনাদেরকে সাজেশন করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।